আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক গুরুত্বপূর্ণ আরো আরেকটি প্রশ্ন এবং উত্তর বা একটি মাসআলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। সেটি হলো, মেয়েরা মহিলারা মাসিক অবস্থায় বা শরীর খারাপ থাকা অবস্থায় কোরআন তেলাওয়াত করতে পারবে কিনা। এই বিষয়টি যদি আপনারা জানতে চান তাহলে মহান আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। অর্থাৎ এই আয়াতের তাফসীর কারকগণ বলেছেন, আল্লাহ তাআলা পবিত্রতা ছাড়া, পবিত্র অবস্থা ব্যতীত কোরআন স্পর্শ করে তেলাওয়াত করাকে নিষেধ করেছেন। তো এই আয়াত এবং রাসূলের হাদিসের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে মহিলারা মাসিক থাকা অবস্থায় কিন্তু তারা পবিত্র থাকেন না, তারা কিন্তু অপবিত্র থাকেন। এমনকি এই মাসিক অবস্থায় কিন্তু স্ত্রী সহবাস সবকিছু কিন্তু হারাম করা হয়েছে। তো মহিলারা প্রতি মাসে তারা ছয় থেকে সাত দিন, আট দিন, পাঁচ দিন, দশ দিন যাবত তারা কিন্তু অসুস্থ হয়। এই সময়টা কিন্তু তাদের নামাজ কালাম এমনকি কোরআন স্পর্শ করে পড়াও কিন্তু নিষেধ, কারণ লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। তাফসীর কারকগণ বলেছেন যে পবিত্রতা অর্জন করা ছাড়া এই কোরআন স্পর্শ করে কিন্তু পড়া যাবে না। কিন্তু হ্যাঁ, যদি সেই মহিলার বা মেয়ের কোনো সূরা যদি মুখস্থ থাকে, যেমন সূরা ইখলাস, ফালাক, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, সেগুলো কিন্তু মনে মনে সে পড়তে পারে। অর্থাৎ সে যদি জোরে জোরেও পড়তে থাকে তাতেও কিন্তু কোনো সমস্যা নাই। অর্থাৎ শর্ত হলো কোরআন স্পর্শ করা যাবে না। অর্থাৎ কোরআন স্পর্শ ব্যতি রেখে হায়েজ অবস্থায় বা শরীর খারাপের অবস্থায় আপনি মুখে মুখে তেলাওয়াত করতে পারেন, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল কিন্তু করতে পারেন মুখস্থ আকারে। অর্থাৎ আপনি কোরআন স্পর্শও করবেন না, চোখ দ্বারা দেখবেনও না। আপনার যা মুখস্থ আছে, যেই জিকির, যেই সূরা কিরাতগুলো আপনার মুখস্থ আছে, সেইভাবেই আপনি মনে মনে হোক, আপনি আ দেখা হোক, আপনি যদি তেলাওয়াত করেন, পড়েন, তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। কারণ আপনি গুনাহগার কিন্তু হবেন না। কারণ কোরআনের ভিতর আল্লাহ তাআলা কোরআন স্পর্শ করে দেখে দেখে পড়া নিষেধ করেছেন অপবিত্র অবস্থায়। যেহেতু আপনার মাসিক হয়েছে, আপনার শরীর খারাপ, আপনি অপবিত্র, এই অবস্থায় আপনি স্পর্শ না করে কোরআন না দেখে আপনার যেই সূরাগুলো মুখস্থ আছে সেই সূরাগুলো আপনি মনে মনে হোক, উচ্চ স্বরে হোক, আপনি না দেখে দেখে যদি তেলাওয়াত করেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ জায়েজ হবে, আপনি গুনাহগার হবেন না। যাদের মুখস্থ নয় তারা পবিত্র অবস্থায় কিন্তু কিছু মুখস্থ করে নিন, কারণ হাদিসের ভিতর আসছে যার ভিতরে কোনো কোরআন নাই সেই ময়লা আবর্জনার স্তূপ, ডাস্টবিনের মতো। তো এই জন্য আপনি আমি মুমিন মুসলমান হিসাবে, নর নারী হিসাবে আমাদের উচিত কিছু সূরা মুখস্থ রাখা, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল চালু করা, কন্টিনিউয়াসলি করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এমনকি নবীর সিরাত, বিভিন্ন ইসলামিক উপন্যাসগুলো কিন্তু আপনি এই অবস্থায় পড়তে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে কিনা, জায়েজ আছে কিনা। সকলে ভালো থাকুন। আরো আরো কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।